কি ঘটবে ২৬ তারিখে? ২৬ তারিখকে নিয়ে কেন এত আলোচনা? সবার মনেই এক প্রশ্ন, কি হবে ওই দিন? ওই দিন কি শেখ হাসিনা ছট করে বাংলাদেশে ঢুকে যাবে? কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। কেউ বিয়ের স্বপ্ন দেখছেন, অনেকে স্বপ্ন দেখছেন কোটিপতি হওয়ারও, আবার কেউ আইফোন, জমি, বাড়ি, গাড়িও কেনার স্বপ্ন দেখছেন। সবার মনেই এক প্রশ্ন, কি হবে ওই দিন? এত সব প্রশ্নের উত্তর নিয়েই চলে আসলাম আজকের ভিডিওতে। ফেসবুকে ২৬ তারিখ লিখে চার্জ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কত ট্রেন্ডিংয়ে আছে। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমটির ১,৪৬,০০০ ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। এছাড়াও ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনার ঝড় বইছে। মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ২৬শে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কম্বাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, ইউটিউব ও অন্যান্য যোগাযোগ মাধ্যমে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করেছেন ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করার সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কম্বাট বেশি পরিচিতি লাভ করেছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $২ করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? তবে হামস্টার কম্বাট গেমারদেরকে বলবো, লাখ টাকার স্বপ্ন না দেখে কম টাকার স্বপ্ন দেখুন, যাতে কম টাকা পেলেও মনে কষ্ট না থাকে। হামস্টার কম্বাটের বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে, তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন, কি হবে ২৬ তারিখ? তাদেরকে বলবো, অন্তত এটুকু নিশ্চিতভাবে বলা যায়, ২৬শে সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।